বিপিএল ফুটবলে আবাহনীর সাফল্য না পাওয়ার দায় ফুটবলারদেরই বলে দাবি দলটির অভিজ্ঞ ডিফেন্ডার রহমত মিয়ার। চ্যাম্পিয়ন দল গড়েও শেষ পর্যন্ত শিরোপা না পাওয়াটা কষ্টদায়ক বলছেন এই ডিফেন্ডার। সুযোগগুলো সঠিকভাবে কাজে না লাগায় ব্যবধান তৈরি হয়েছে বলে মনে করেন তিনি।
বিপিএল এর আশা শেষ হলেও ফেডারেশন কাপের আশায় বিভোর দলটি।
ক্রিকেটে নিয়মিত সাফল্য পেলেও উল্টো চিত্র আবাহনীর ফুটবলে। দীর্ঘ ৪ মৌসুম ধরে আকাশি নীলদের ঝুলিতে নেই পেশাদার লিগের শিরোপা। চলতি মৌসুমেও আশা শেষ হয়েছে ধানমন্ডি পাড়ার ক্লাবটির। আবাহনী বরাবরই চ্যাম্পিয়ন দল করে বলে জানালেন দলটির অভিজ্ঞ কাণ্ডারি রহমত মিয়া। তবে শিরোপা ঘরে না ওঠার দায় খেলোয়াড়দেরই বলে দাবি এই ডিফেন্ডারের।
আশানুরূপ রেজাল্ট করতে পারিনি আমরা, এটা দিন শেষে প্লেয়ারদেরই ব্যর্থতা, কারণ আমরা চেষ্টা করেছি কিন্তু পারিনি। যেহেতু এখনও লিগের শেষ হয়নি, আরও কিছু ম্যাচ আছে এবং ফেডারেশন কাপের ম্যাচ আছে, সো আমরা শেষ পর্যন্ত চেষ্টা করব ইনশাআল্লাহ, যদি কোনো আউটকাম পাই এখান থেকে।
বিপিএলে এখন পর্যন্ত সর্বোচ্চ ৬ বার শিরোপা ঘরে তুলেছে আবাহনী। লম্বা সময় ধরে এভাবে খালি হাতে থাকাটা অনেকটাই বেমানান ঐতিহ্যবাহী ক্লাবটির জন্য। সুযোগগুলো সঠিকভাবে কাজে না লাগানোর কারণে এই মৌসুমেও শূন্য হাতে দলটিকে থাকতে হচ্ছে বলে মনে করেন রহমত।
স্বাভাবিকভাবে প্রত্যেকটা টিমই চায়, যারা চ্যাম্পিয়ন টিম করার আশা রাখে তারা চ্যাম্পিয়ন হতে চায়, আর আবাহনী সবসময় চেষ্টা করে চ্যাম্পিয়ন টিম করার। অনেক অপরচুনিটি ক্রিয়েট করেছিলাম, বাট আনফর্চুনেটলি আমরা সেগুলো গোলে কনভার্ট করতে পারিনি। সো যেহেতু সেই ম্যাচ চলে গেছে সেটা বাদ, এবং আমরা ফিউচারে যে ম্যাচগুলো আছে সেগুলো নিয়ে চিন্তা করব।
চলতি বছরে রেকর্ড তাপমাত্রায় জনজীবন যখন ওষ্ঠাগত ছিল, তখনও বন্ধ ছিল না খেলার মাঠ। অতিরিক্ত গরমে খেলতে কষ্ট হলেও সর্বোচ্চটুকু দেওয়ার তাগিদ ছিল আকাশী নীলদের।
অন্যান্য বছরের থেকে এবছরের গরমটা একটু বেশি, প্লেয়ারদের খেলতে একটু অসুবিধা হচ্ছে, তারপরেও প্লেয়াররা চেষ্টা করতেছে অ্যাডজাস্ট করে নেওয়ার, এবং যে টাইমটাতে আমাদের ম্যাচ হচ্ছে আমরা চেষ্টা করতেছি সেই টাইমটাতেই প্র্যাকটিস করার, যাতে করে আমাদের অ্যাডজাস্টটা ভালো হয়, আমরা কমফোর্ট ফিল করতে পারি ম্যাচে।
খেলা চলাকালীন প্রায় রেফারির সিদ্ধান্ত পক্ষে যায়নি আবাহনীর। সবশেষ ম্যাচেও পেনাল্টি নিয়ে মাঠে প্রতিবাদ জানায় দলটি। যদিও এই বিষয় নিয়ে কথা বলতে রাজি নন রহমত মিয়া। মৌসুমে ছোট ছোট ভুলগুলোই বড় কারণ হয়ে দাঁড়ালো আবাহনীর সামনে। একটা সময় প্রিমিয়ার লিগে প্রভাব বিস্তার করে খেলা দলটি কিনা লম্বা সময় ধরে আছে শিরোপাহীন। তবে অফিসিয়ালদের বিশ্বাস, খুব দ্রুতই তারা কাটিয়ে উঠবে এই সময় এবং দলটিকে এনে দিবে স্বপ্নের শিরোপা। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.